নমস্কার, sujatar Rannaghar সবাইকে স্বাগতম। আজ আমি Health drinks recipe share করব। এর জন্য আমি নেব একটা গোটা শসা আর একটা গাজর, আর নেব একটা আমলকি আর একটা গাঁট কাঁচা হলুদ, আর নিয়ে নেব এক ইঞ্চি আদা কুচি, তিন চারটে গোলমরিচ আর হাফ চামচ জিরে, আর নিয়েছি কারি পাতা একটা আর পরিমাণ মতো নুন। এবার সামান্য পরিমাণ জল দিয়ে মিক্সিতে ওটা পিষে নিতে হবে। তারপরে ছাঁকনি দিয়ে ওর জলটা ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলেই রেডি হয়ে গেল Health drinks. আর এটা যদি সকালবেলা অন্তত সপ্তাহে দুই তিন দিন খাওয়া যায় তাহলে চুল এবং স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আমি আরও একটা রেসিপি শেয়ার করছি, সেটা হলো একটা নিয়ে নিয়েছি বিট, সেটাকে একটু কুড়ে নিয়েছি, আপনারা কুচি কুচি করে কেটে নিতেও পারেন। আর নিয়েছি দুটো গাজর, ওটাকেও আমি থ্রেসারে কুড়ে নিয়েছি। এবার ওই দুটোকেই মিক্সির মধ্যেই দিয়ে দেব। দিয়ে ওতে এক ইঞ্চি আদা কুচিও দিয়ে দেব। দিয়ে ওটাকে ভালো করে আবার পিসাই করে নেব। তারপরে ওই জলটা ছেঁকে নিয়েছি। এবারে ওর মধ্যেই দিয়ে দেব এক হাফ আমি লেবু দিয়েছি, আপনারা যে যার মতো ইচ্ছে মতোই দিতে পারেন। লেবু দিয়েছি আর দিয়ে দেব বিট লবণ। আমি এখানে বিট লবণের মধ্যে গুঁড়ো করে রেখেছিলাম জিরে এবং গোলমরিচ, সেটা একসাথেই দিয়ে দেব। দিয়ে ওইটা গুলে আপনারা সকালবেলা সপ্তাহে দুদিন এটা দুদিন ওটা দুদিন এইভাবে পান করবেন, দেখবেন শরীরের জন্য খুবই উপকার হবে। আর এটা খেতেও খুবই ভালো লাগে, যেমনি দেখতে তেমনি খেতে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। নমস্কার।